কথা বলতে বলতে চলে আসলাম আমরা মেরাঞ্জা বাজার, যেখানে মারমাদের এবং মুরুং জাতির এখানে বাজার হয়। বাজারে অনেকগুলো আইটেম থাকে। যেহেতু এখন সকাল, সো এখন আমরা বাজারে মানুষ দেখবেন না। সো আমরা এখন চলে আসলাম একদম আঠারোশো ফুট উপরে, ভূমিষ্ঠ থেকে আঠারোশো ফুট উপরে এখন আমরা অবস্থিত। অবস্থিত এই জায়গাটা খুবই রিস্ক, যেমন দেখেন বালুঘাট এবং বাইক নিয়ে চালাতে খুবই বাইকটা স্লিপ কাটার সম্ভাবনা থাকে। যারা বাইক দিয়ে আসবেন অবশ্যই আমি এটা বলবো যে আপনাদেরকে বাইক নিচে রেখে তারপর উপর দিকে হাঁটিয়ে আসবেন, কারণ একটু রিস্ক হয় বাইক দিয়ে। আর যারা প্রফেশনাল বাইক রাইড করেন অবশ্যই তারা বাইক নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। অ্যান্ড এখানে ভিউটা দেখেন গাইস, খুবই অসম ভিউ। এখানে আসলে আপনার একটা মুহূর্ত বোরিং ফিল হবে না। বাদলে সদা বাতাসে হাজারো প্রকৃতির সৌন্দর্য এখানে আপনারা দেখতে পাবেন। এখন থেকে ভিডিও সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানো শুরু করতেছি। সামনে আরও আমাদের জন্য অপেক্ষা করতেছে আরও সুন্দর সুন্দর জিনিস, যেটা আপনারা দেখলে মনোমুগ্ধ হয়ে যাবেন। তো দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে দেখুন, আপনারা অবশ্যই এনজয় করতে পারবেন। আর ভিডিওটা এতটুকু দেখতে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমরা এখন চলে আস এখন আমরা আছি দুই হাজার ফুট উপরে বর্তমানে ভূমিপৃষ্ঠ থেকে, যেটা এখন মেরাঞ্জা ভ্যালির একদমই কাছাকাছি। এটা হচ্ছে মেরাঞ্জা সানসাইট। সানসাইটের নিচে আপনাদের জন্য বসার জন্য অনেক সুব্যবস্থা আছে এবং মাসাং ঘর অনেকগুলা দেখা দেখতে পাচ্ছি আমরা। আমরা আগে আগে সামনে কি আছে আরো আরো ওগুলা দেখতে যাব। সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, সামনে আমরা আরো সুন্দর কিছু আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমরা এটা আশা করতেছি। আর ভিউটা দেখেন কত সুন্দর ভিউ। কারা কারা এখানে আসবেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এখানে আসার পরে আমার পুরোই ভালো লাগতেছিল, কিন্তু এখন এখানে দিছে টিকিটের মধ্যে দিছে প্রায় সাতটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা, কিন্তু আমার আমরা এসে দেখতেছি এখনো তালা মারা। এসে খুবই খারাপ লাগতেছিল।
দুইটা তিনটা ভিউ টালা মারা। আচ্ছা সমস্যা নেই, টেনশন নেই, আমরা দ্বিতীয় লোকেশনে যাবো, চলুন যাও যাক।
এই জায়গাটা আসার সময় হচ্ছে শীতের মৌসুমে। শীতের মৌসুমে আসলে অবশ্যই পুরো মজাটা আপনারা নিতে পারবেন। আর যারা যারা আপনারা এখানে আসতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে আসবেন অবশ্যই হাত তোলেন সবাই আগে।
এটা থেকে এটা খোলা।
আমি যা আশা করেছি তার চেয়ে বেশি এখানে সুন্দর। আশা করি আপনারা আমার আপনাদের থেকে ভালো লাগবে। মনোমুগ্ধকর যে সুন্দর দৃশ্য, এগুলো দেখলে মাথা পাগল হয়ে যাবে। আমরা এখন মেরাঞ্জা গেটে মাত্র ঢুকতেছি। দেখুন আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত লেগে থাকুন, অবশ্যই খুবই এনজয় করবেন ভিডিওটা। এখন দেখতে পাচ্ছেন একটা টায়ার দিয়ে মেরেঞ্জা সাইনসিট খুবই সুন্দরভাবে টাঙিয়ে দিয়েছে, তো খুবই ভালো লাগছে। এখানে আমরা আসলাম থাম্বনেলের জন্য দুই একটা সেলফি নিলাম। এখানে সেলফির জন্য সেরা ভিউ একটা পয়েন্ট। সামনে আমরা আরও এগিয়ে যাচ্ছি, সামনে আর আরও আমাদের জন্য সুন্দর কিছু অপেক্ষা করতেছে। দেখতে পাচ্ছেন সামনে একটা লাভ দিয়ে ক্রিয়েট করে রাখছে ওরা সেলফি দেওয়ার জন্য। খুবই এনজয় করা যাবে এই জায়গাটা আসলে। সকালবেলা আসবেন বা বিকালে আসবেন, আর যদি চান আপনারা এখানে তাঁবু বানিয়ে থাকতে পারবেন। এখানে ক্যাম্প করার জন্য অনেকগুলো সুবিধা আছে আপনাদের। আর মাচাঙ্গ তো থাকছে রাতে থাকার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি দোলনা দিয়ে দুলছি, আমার থেকে খুব এনজয় লাগছে পার্সোনালি, আমি খুব ভালো লাগছে আমার থেকে এসে। আপনারাও আসবেন। অ্যান্ড আমরা সামনে আরও একটা ভিডিও আনতে চাচ্ছি বান্দরবন জেলার বান্দরবন মেরাংচং পাহাড়, ওটা আরও জোস হবে ইনশাল্লাহ। আমরা কথা দিচ্ছি আপনাদেরকে। ওই
তো এখানে বেশি সবচেয়ে বেশি জিনিস দুলুনি একটা আছে, তারপরে এখানে একটা লাভ আছে, সেলফি তুলতে কিন্তু সেরা জোস হবে।
হ্যাঁ, সেলফির জন্য কিন্তু সেরা একটা জায়গা এখানে। যারা কাপল ব্লগ আছেন আসে তুলবে, সেলফি তো সেলফি তুলবেন। কিছু একটু ঘুরে দেখিতে হবে, আসেন একটু ঘুরে দেখি এখানে দু একটা আছে, উপরে কি আছে দেখি। ওই টাওয়ারটা যেটা প্রথমে দেখাইছিলাম টাওয়ার,
আর এখানে যারা ট্যুরিস্টরা দূর থেকে আসবেন অবশ্যই তাঁবু দিয়ে এখানে থাকতে পারবেন, কারণ তাঁবুরও ব্যবস্থা আছে এখানে, সুযোগ সুবিধা।
টাওয়ার এটা।
আর এখানে চাইলে আপনারা চিকেন করে খেতে পারবেন, চিকেনও আছে এখানে, চিকেন বাটার মানে অনেকগুলো এখানে সবগুলো সুবিধা আপনাদেরকে দিয়েছে। আর গাইস ভিউটা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা রবি টাওয়ার, আর এখানে দেখেন অনেক সুন্দর ভিউ। আমি তো পুরো এনজয় করতেছি এখানে এসে। সো একটা লাভ পয়েন্ট, এখানেও আপনারা সেলফি নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর হলে এতটা হয়, মানে এখানে আসলে আপনার মাইন্ড একদম।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা আপনাদেরকে নিয়ে আসলাম। এন্ড আজকে আমি আপনাদের কতটা ভিডিও ভিডিওর মাধ্যমে কতটা সুন্দর উপভোগ করতে পারতেছি প্রকৃতির একটা মাঝে নিয়ে আসলাম ভিডিওটা। আপনাদের দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এন্ড আমরা যে এগুলো পরিশ্রম করতেছি এভাবে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এন্ড ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। চলুন আর কিছু ভিউ পয়েন্ট দেখাই আপনাদেরকে।
জাস্ট একবার ভিউটা দেখেন, কতটা অসম ভিউ, অতটা চমৎকার একটা ভিউ, যেখানে আসলে আপনার মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। এখনও মাত্র সূর্য ওঠে নাই, আমরা সকাল পাঁচটা থেকে রওনা দিয়েছি, এখন আমরা এখন বাজে মাত্র মাত্র আটটা বাজে। তো আটটা বাজে ভিউটা দেখেন কত সুন্দর।
ওই আজকে আমার মন একবারেই খারাপ, কারণ আমি ওই ওইসব যেগুলো আছে সব বন্ধ।
সমস্যা নাই, মনে কষ্ট নেওয়ার দরকার নাই। পরবর্তী আমরা আরো আরো লোকেশন আসবো। তো গাইজ মন খারাপ হচ্ছে, ওই ওই যে লোকেশনটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু আজকে বন্ধ। ওই দেখেন ওইখানে জুম করে একটু দেখাই।
এখানে এসে আমি সবচেয়ে বেশি এনজয় করেছি দোলনাতে দোলে, খুবই ভালো লাগলো। দোলনাটা অনেক সুন্দর, অনেক মানে একদম মানে আকাশের উপরে যেভাবে উড়ে আর কি, ওরকমই খুব ভালো লাগছে আমার থেকে পার্সোনালি, আমি এনজয় করেছি আসলে এখানে এসে।
এখন আমরা একটু দুলুনি বাদ দিয়ে এখন আমরা একটু এখানে সেলফি নেবো। একটা সেলফি নাও ভাই, সেলফি ক্লিয়ার।
খুবই ক্লান্ত হয়ে গেছি ভাই।
দেখেন ভিউ কত সুন্দর হয়ে গেছে এখন, আগের চেয়ে একটু জোস হয়ে গেছে।
আর যাই বলেন, আমি কিন্তু পুরো মজাটাই নিলাম, কারণ এখানে আসে এনজয় না করলে কি হয়, এখানে এত সুন্দর জায়গায় এনজয় তো করতে হবে। আমার মতো আপনারা আসবেন, অবশ্যই এনজয় করবেন। দেখেন আমার কতটা, আমার মানে একদম আজকে মনটা ভরে গেছে এরকম সুন্দর জায়গা দেখে। তো নেক্সটে আমরা আরো, আর আমি তো কোনটা থেকে কোনটা উঠবো ওইটা নিয়ে টেনশনে পড়ে গেছি। একটা ডুলুনি, একটা লাফ, মানে এখানে অনেকগুলো তাঁবুও দিয়ে আছে।
পারলেন কত সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে নিয়ে আসলাম। আর এখানে কিছু ভিউ পয়েন্ট দেখায় আপনাদেরকে। এই দেখেন এখান দিয়ে লাভ দিয়ে মানে কাপল ব্লগ সেলফি হবে। ও ব্রো, এখানে কিন্তু একটা না দুই তিনটা করে দুলুনি আছে একটা একটা স্থানে। দেখেন এটা হচ্ছে দুলুনি, তো দুলবো ভালো লাগে, কতটা মজা লাগে এখানে পার্ক আসে, মনটা ফ্রেশ হয়ে যায়। আর জিশান ভাই যদি আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
সো এখানে দুই একটা তাঁবুও দেওয়া আছে রাত থাকার জন্য। উপরে গিয়ে আর একটু দেখাই ভালো করে আপনাদেরকে, অনেক জোস এটা। আর এখানে দেখেন চিকেন বানানোর জন্য একটা চিকেন ইয়েও দিছে, চিকেন এটা দিয়ে চিকেন স্টিক বানাবে। মগেরা কিন্তু এখানে আপনার ব্যাং আছে না, ব্যাং ব্যাং ঘুরে খায় এখানে, ঠিক আছে? ব্যাং ঘুরে ব্যাঙের হাঁড়িটা খাই, ওইটা আপনাদেরকে একসময় দেখাবো। কত জোর জায়গায় এসে মনটা মানে চিল চিল করতেছে। দেখেন এখানে আরেকটা বসে ছবি তোলার জন্য আরেকটা লোকেশন জায়গা, দেখেন কত জোর, উফ। এরকম জায়গা এরকম হাজার হাজার টাকা দিলে এরকম ভিউ পাবেন গাইস, হাজার হাজার টাকা দিলে এরকম ভিউ পাবেন। সো গাইস আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সো আজকে ভিডিওটা এখানে এন্ড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।